বিক্ষুব্ধ জনতা মঠবাড়িয়া বিস্ফোরক দক্ষিণ বন্দর স্লুইসগেট ভেঙে দিচ্ছে, জলাবদ্ধতা দূর হওয়ার আশ্বাস ইউএনওর। দীর্ঘ এক যুগের জলাবদ্ধতা ও কৃষকদের দুর্ভোগের অবসান ঘটাতে দক্ষিণবন্দর স্লুইসগেট ভাঙছে মঠবাড়িয়ার বিক্ষুব্ধ জনতা। ইউএনও আইন অনুযায়ী সঠিক কার্যক্রম সম্পন্ন করার প্রতিশ্রুতি দিয়েছেন, যা এলাকার খালের পানির স্বাভাবিক প্রবাহ নিশ্চিত করতে পারে। মঠবাড়িয়ার উত্তরাঞ্চলের কৃষকরা বহু বছর ধরে জলাবদ্ধতার সমস্যায় ভুগছেন।
বিক্ষুব্ধ জনতা দোকানে হামলা চালাইতে পারে স্যার। চব্বিশ ঘন্টার মধ্যে দোকানকে অপসারণ করতে পারবেন স্যার? স্যার, অবৈধ দোকানকে অপসারণ করতে পারবেন?
দক্ষিণবন্দর স্লুইস গেটকে জলাবদ্ধতার মূল কারণ হিসেবে দায়ী করে জনতা নিজেদের উদ্যোগে সেটি ভেঙে ফেলার সিদ্ধান্ত নিয়েছে। প্রশাসনের প্রতিশ্রুতি অনুযায়ী এবার হয়তো স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে খালের পানি প্রবাহ, আর কৃষকরা ফিরে পাবে তাদের স্বাভাবিক চাষাবাদ। মঠবাড়িয়া দক্ষিণবন্দর স্লুইস গেটটি স্থানীয় জনগণের কাছে বিস্ফোরা হিসেবে পরিচিত, কারণ এটি দীর্ঘদিন ধরে জলাবদ্ধতার প্রধান কারণ হিসেবে বিবেচিত হয়ে আসছে। কৃষকরা তাদের জমি সঠিকভাবে চাষ করতে না পারায় বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছিল। দীর্ঘ এক যুগ ধরে চলা এই দুর্ভোগের পর জনতা নিজ উদ্যোগে স্লুইসগেট ভেঙে দেওয়ার পদক্ষেপ নেয়।
শাপলা ইউনিয়ন কয় নাম্বার ওয়ার্ড?
সাপড়ে যাই নোয়ান, সাপড়ে যা।
কয় নাম্বার ওয়ার্ড?
চার নম্বর, চার নম্বরে এখন বর্তমানে একটা কালপুর হইলে পোলার ধান পান হইতো, বাড়িতে থাকতো, সব তলাই যায়, কিচ্ছু নাই। এই জন্য আমি তিন সাড়ে দাঁড়াইছি। আমাকে অনেক লোক আইছে, তার কাছে দুইটা কথা শুনিয়া নাই আমরা রাস্তা কাটিয়ে দেবো।
স্থানীয় প্রশাসন, বিশেষত ইউএনও, জনতাকে আইন প্রক্রিয়ার মধ্য দিয়ে কাজ করার অনুরোধ করছেন এবং তিনি জানিয়েছেন যথাযথ পদক্ষেপ নেওয়া হবে যাতে পানির স্বাভাবিক প্রবাহ শুরু হতে পারে। উত্তর মঠবাড়িয়া এলাকার কৃষকরা বিশেষ করে ধান চাষের জন্য খালের পানির ওপর নির্ভরশীল। স্লুইস গেটটি ধীরে ধীরে খালের পানি প্রবাহকে আটকে দিয়ে বিশাল এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি করেছিল। প্রশাসনের দীর্ঘদিনের নিষ্ক্রিয়তা কৃষক ও সাধারণ জনগণ অসন্তোষ প্রকাশ করে আসছিল। ইউএনও জানিয়েছেন, স্লুইসগেট পুনর্নির্মাণ এবং খালের পানি প্রবাহ পুনঃস্থাপনের জন্য দ্রুত পদক্ষেপ নেওয়া হবে। তিনি আরও জানান, এলাকাবাসীর কষ্টার্জিত ফসল গোলায় তুলে আনার দিন আবার আসবে। দীর্ঘ এক যুগ ধরে জলাবদ্ধতা সমস্যায় জর্জরিত মঠবাড়িয়া এবার হয়তো মুক্তি পাবে। ইউএনওর আশ্বাস অনুযায়ী স্লুইসগেট ভেঙে দেওয়ার মাধ্যমে জলাবদ্ধতার অবসান ঘটবে এবং খালের পানির স্বাভাবিক প্রবাহ পুনরুদ্ধার হবে। কৃষকরা স্বাভাবিক চাষাবাদে ফিরে যেতে পারবে এবং তাদের কষ্টার্জিত ফসল আবার গোলায় উঠবে।
দাঁড়ান, এই এইটা দশ সেকেন্ড লই ভাই।
আমার বর্তমানে আমাদের এলাকা আমরা বৃষ্টিতে পানিবন্দী অবস্থায় প্লাবিত হয়েছি। আমরা অনেক হাজার হাজার মানুষ আমরা প্লাবিত হয়ে রয়েছি। বিশটা গ্রামের মানুষ আমরা জলাবদ্ধ অবস্থায় আছি। এখন আমরা বর্তমানে সেই কারণে আমরা এই
ঐক্যবদ্ধ হয়ে এখানে এসেছে এবং এই সুলিত ভাঙতে আছে। এই সুলিত না ভাঙবে ততক্ষণ পর্যন্ত তারা যাবে না এবং তারা সবাই নিঃস্ব হয়ে গেছে এই সুলিতের জন্য। মাছ, কৃষি জমি, আবাদি জমি সবকিছু ধ্বংস হয়ে গেছে। এবং আমরা টিউনের বরাবর এর আগে প্রতিহারের জন্য স্মারকলিপি দিছি এবং পাঁচশো লোকের দরখাস্ত দিয়ে।
হ্যাঁ, এগুলো ভালো হইবে। হেনি কে এগুলো আনলেনি খালালে দুইতে
এটা ভাঙ্গি হেলাইলে আমরা এতে হাজার পারবে।
হ্যাঁ।
এটা কারণে খাল সব ভরে গেছে।
বা।